প্রশ্নটা ছিল যে বর্তমানে ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নিয়ে চিন্তা ভাবনা করছে, আপনারা বেশ কিছু সুপারিশ দিয়েছিলেন, দেখলাম আপনাদের ইয়ে, তার মধ্যে দেখলাম যে হচ্ছে প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার যে শর্তটা যোগ করে দেওয়া হয়েছিল আপনারা সেটা বাতিল চাচ্ছিলেন। নিয়মিত মাস্টার্স, এমফিল এবং এমফিল পিএইচডি শিক্ষার্থীদেরকেও সেখানে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন। এর পেছনে আপনাদের যৌক্তিকতা কি আসলে?
হ্যাঁ, প্রথমত হলো যে আমরা ডাকসু বলতে আমরা যে ধারণাটাকে বুঝি, দুই এই যে সংস্কার প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে যারা এখানে ক্যাম্পাসে ঢুকবে তারা হলো যে ভোটার এবং প্রার্থী হতে পারবে, এই মর্মে যে সংস্কারটা সেটা দুই হাজার উনিশ সালে এসেছে। তার আগ পর্যন্ত কিন্তু অন্যান্য শিক্ষার্থীরা এই নির্বাচন করার এবং ভোট দেওয়ার সুযোগটা পেতেন। গতবার এই সংস্কারের মধ্য দিয়ে তারা যেটা করছিলেন, বয়সও তারা তিরিশ করছিলেন এবং সম্পূর্ণভাবেই ছাত্রলীগের যে ওই সময়ের যে গঠনতন্ত্র, সেই ছাত্রলীগের গঠনতন্ত্রের আদলেই তারা একটা সংস্কার নিয়ে এসেছিলেন ওই সময়। আমরা মনে করি যে যেসব শিক্ষার্থী এখানে প্রত্যেকেই চাঁদা দেয়, হল সংসদ এবং ডাকসুতে যারা প্রত্যেকেই চাঁদা দেয় তাদের প্রত্যেকেরই রাইট আছে এখানে ভোট দেওয়ার এবং প্রার্থী হওয়ার, এবং একই সাথে তারা বিশ্ববিদ্যালয়ের যারা হলের সাথে যারা যুক্ত আছে, প্রত্যেক যারা শিক্ষার্থী তো হলের সাথে যুক্ততা থাকে, সেই সমস্ত শিক্ষার্থী এখানে ভোটার এবং প্রার্থী হওয়ার যোগ্যতা রাখে। এটা একটা দিক। আরেকটা হলো যে আপনারা জানেন যে এর মধ্যে রিসেন্ট সময়ে হলো যে এখানে মাস্টার্স চালু হয়েছে, যেগুলো বাইরের শিক্ষার্থীরা এসে মাস্টার্স করতে পারেন, তারা তো এখানকার নিয়মিত ছাত্রই। ফলে এখানে যদি অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার বিষয়টা উল্লেখ থাকে তাহলে কিন্তু তারা নির্বাচন করতে পারবেন না কিংবা হলো যে ভোটও দিতে পারবেন না। ফলে আমরা মনে করি যে এই জায়গাটা সংস্কার প্রয়োজন।
আচ্ছা, এরপর হচ্ছে একটা জায়গায় আপনারা সংস্কার প্রস্তাবনা করেছেন বঙ্গবন্ধুর আদর্শ, এই যে মুক্তিযুদ্ধের যে বিষয় চেতনা নিয়ে, সেটা বঙ্গবন্ধুর আদর্শ চেতনাকে প্রতিফলনের যে ইয়েটা বললেন সেটাকে আপনারা বাদ দেওয়ার কথা, মানে সেই শব্দবন্ধগুলোকে আপনারা বাদ দেওয়ার কথা বলেছেন, এর পেছনে যৌক্তিকতা কি?
হ্যাঁ, আমরা মনে করি যে মুক্তিযুদ্ধ হচ্ছে একটা জনযুদ্ধ, জনযুদ্ধ এবং এই যুদ্ধ শুধু নয় মাসের যুদ্ধ না, দীর্ঘ আড়াইশো বছরের যে স্বাধীনতা সংগ্রাম এই ভূখণ্ডের মানুষের, সেই স্বাধীনতা সংগ্রামের মুক্তি সংগ্রামের একটা পর্যায়ে গিয়ে আমাদের এই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হতে হয়েছে। ফলে এই যুদ্ধটা জনযুদ্ধ এবং এই জনযুদ্ধের একটা আকাঙ্ক্ষার জায়গা আছে এবং সেই আকাঙ্ক্ষার জায়গাটা হচ্ছে আমরা যেটাকে বলি যে সাম্য, সামাজিক মর্যাদা, ন্যায় বিচার, এবং হলো যে সেই আকাঙ্ক্ষার প্রেক্ষিতেই কিন্তু আমাদের যে সংবিধানের যে মূলনীতিগুলো, সেই মূলনীতিগুলো এসছে। আমরা মনে করি যে ফলে এটা শেখ মুজিবুরেরও কোনো দর্শন না এবং শেখ মুজিবুরের কোনো আকাঙ্ক্ষা কিংবা লক্ষ্যের জায়গাটা, এটা আমাদের সংগ্রামের মধ্য দিয়েই আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং সেই আকাঙ্ক্ষাকেই ডাকসুর সার্ভ করা উচিত। এটা কোনো নির্দিষ্ট ব্যক্তির পক্ষে সেটা সার্ভ করা উচিত না, এই জায়গা থেকেই।
আচ্ছা, যে ডাকসু নির্বাচনের কথা সবাই বলছে, সবাই নির্বাচন, এখন আপনারা কি ডাকসু নির্বাচন একই সাথে কেউ সংস্কার চাচ্ছে আবার কেউ জাতীয় নির্বাচনটা চাচ্ছে?
হুম হুম
যে এই ডাকসু তো সংস্কার আগে, অধিকাংশ সংগঠন যদিও বলছে যে সংস্কার সাপেক্ষে দ্রুত ডাকসু নির্বাচন, এক্ষেত্রে জাতীয় নির্বাচন আগে চাচ্ছেন নাকি আপনারা ডাকসু নির্বাচন আগে চাচ্ছেন?
জাতীয় নির্বাচন এবং ডাকসু নির্বাচন এইটা মানে মেলানোর কোনো প্রয়োজন আমরা মনে করি না। আমরা মনে করি যে ক্যাম্পাসের যে গণতান্ত্রিক পরিবেশ, সেই গণতান্ত্রিক পরিবেশ যদি নির্মাণ হয় এবং এখানে প্রয়োজনীয় যে সংস্কার আছে সেগুলো হওয়ার পর সেটা জাতীয় নির্বাচনের আগে হলো নাকি পরে হলো সেটা দেখার বিষয় না। আমরা ওটাকেই গুরুত্বপূর্ণ মনে করছি যে এখানে আমাদের হলগুলোতে আজকে আবার ইলেকশন হবে, হল সংসদের নির্বাচন হবে, আমি যদি হলে গিয়ে আমার সংগঠনের বক্তব্যই প্রচার করতে না পারি তাহলে শিক্ষার্থীরা আমাকে কিসের ভিত্তিতে আমাকে ভোট দিবে? আজকে আমার ডাকসু তো শুধু এখানকার রাস্তাঘাট সংস্কার বা কোনো ছোটখাটো বিষয়ের বিষয়টা কথা বলে এমন না, ফলে এখানে শিক্ষা দিয়ে তার একটা দৃষ্টিভঙ্গির জায়গা থাকতে হয়। ডাকসুতে যেসব নেতৃবৃন্দ আসবেন তার একটা দৃষ্টি দৃষ্টিভঙ্গিগত জায়গা শিক্ষার্থীর সামনে উপস্থাপন করতে হয়, তার প্রেক্ষিতেই তারা ভোটটা দিবেন। ফলে আমরা মনে করি যে সেই জায়গাটা, সেই পরিবেশটা ক্যাম্পাসে নেই।
আচ্ছা, জাতীয় নির্বাচনের ডাকসু নির্বাচনের একটা প্রভাব সবসময় আছে বলে সাধারণ শিক্ষার্থী বা সবাই মনে করে। যেমন গত সময়ে সরকার, যত সরকারই এসেছে তারা চাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়টা নিয়ন্ত্রণ করতে। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করা মানে তাদের রাজনীতিটাকে নিয়ন্ত্রণ করা। সেই জায়গা থেকে ক্ষমতাসীনরা যখনই ক্ষমতা এসেছে যে কোনোভাবে ডাকসু নির্বাচনটাকে অনিয়মিত করার চেষ্টা করেছে, করে এসেছে। সেই জায়গায় যদি আগে জাতীয় নির্বাচন হয়ে যায় সেক্ষেত্রে ডাকসু নির্বাচন পরবর্তীতে এই হুমকির মুখে পড়তে পারে কিনা?
জাতীয় নির্বাচন এখন আমাদের অন্তর্বর্তীকালীন একটা সরকারের মধ্যে আমরা আছি। এই অন্তর্বর্তীকালীন সরকার তো সবসময় থাকবে না, নির্বাচন হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে এখানে সরকার আসবে। ফলে ডাকসু নির্বাচন তো আমার একবারের বিষয় না, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া এবং প্রতি বছর বছর সেটা করতে হবে। এবং ওই জাতীয় নির্বাচন হওয়ার মধ্য দিয়েই সেটা প্রভাবিত হবে এই চিন্তা আমার মনে হয় না খুব গুরুত্বপূর্ণ। কেন? আমার তো প্রতি আমার তো সরকার এখানে থাকবেই, আমার নির্বাচনটা করতে হবে। তার ফলে আমার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এমন একটা পরিবেশ রাখতে হবে, এমন একটা ব্যবস্থা করতে হবে যেটার মধ্যে দিয়ে জাতীয় ওই আমার যে এখানে সরকার থাকবে, জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আসবে সে যাতে এখানে তার কোনো প্রভাব বিস্তার না করতে পারে এবং ওই নির্বাচনকে ম্যানিপুলেট করতে না পারে, সেই জায়গাটাকে হলো যে নিশ্চিত করতে হবে। এই জন্য আমরা বলছি যে আমাদের ক্যাম্প, আমাদের হলে যদি মানে শিক্ষার্থীরা তো নানানভাবে আশঙ্কা করছেন যে পুনঃ আগের মতো আবার সেই দখলদারিত্ব ফিরে আসে কিনা, গণরম গেস্টরুম নির্যাতন ফিরে আসে কিনা। আমরা বারংবারই যে দাবিটা করে আসছি যে এক হলো যে এখানে তো আমার ছাত্র আমার ছাত্র সংসদ নির্বাচন রাখবে সেটা গুরুত্বপূর্ণ, পাশাপাশি এখানকার যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, পরিবেশ পরিষদভুক্ত যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনগুলোর সমন্বয়ে প্রত্যেকটা হলে হলে মনিটরিং সেল করতে হবে, ছাত্র সংগঠন এবং প্রশাসনের সমন্বয়, এবং নির্দলীয় শিক্ষার্থীরাও সেখানে থাকতে পারে। এই মনিটরিং সেলটা হলে সেখানে কোনো দখলদারিত্ব হচ্ছে কিনা কিংবা কাউকে কোনো জোরপূর্বক কর্মসূচিতে নিয়ে যাওয়া যাচ্ছে কিনা, সেই বিষয়গুলো হলো যে এই দেখভাল করার জায়গাটা থাকবে। আমরা এই দাবিটা করে আসছি দীর্ঘদিন ধরে।
যে ডাকসু নির্বাচন আসলে কোন সময়টা আপনারা প্রত্যাশা করছেন? এই সময়টাকে আপনারা যে সংস্কারের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কতদিন সময় দিতে চান?
আমরা কোনো সময় বেঁধে দিচ্ছি না, আমরা মনে করছি যে এই পরিবেশটা আগে নির্মাণ করা জরুরি। পরিবেশটা নির্মাণ হলে তারা হলো যে ছাত্র সংগঠনের সাথে আলাপটা অব্যাহত রাখুক, সেটা প্রেক্ষিতে আসলে নির্ধারণ হবে যে কখন পদক্ষেপ নেওয়া যায়।
Thank you.
ধন্যবাদ।